শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। প্রচণ্ড বৃষ্টি, ছাদে আসলাম এই বৃষ্টিটা তোমাদের দেখানোর জন্য।
ভীষণ বৃষ্টি, এমনি বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো কি বৃষ্টি, পুরো জল জমে গেছে, এই যে প্রচুর বৃষ্টি। ওহ বাবা রে বাবা, কি বৃষ্টি, দেখো জল জমে গেছে, প্রচণ্ড বৃষ্টি,
গতকাল সন্ধ্যাবেলা আটটার সময় ভিডিওটা করেছি, এইভাবেই করেছি।
প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি।
প্রচণ্ড বৃষ্টি, আর আমার বৌমা মানে পায়েলের তো জ্বর, এই রকম বৃষ্টি আর প্রচুর জল জমে গেছে। সেই জল জমা আমি দেখাবো, পরের দিন দেখবে। তো এটা সেই সন্ধ্যাবেলা আটটার সময় ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এরপরে সকালবেলা আসছি, এটা তো রাতের বেলার ভিডিও, তো এখানেই রাখলাম, এই বৃষ্টিটা দেখানোর জন্যই আসলাম। তো শুভরাত্রি, এবার চলো শুভ সকাল, চলে আসলাম। এই যে পুজো, আজকে বৃহস্পতিবার পুজো দিয়ে দেওয়া হলো। পায়েলের তো শরীর ভীষণই খারাপ, জ্বর, ভাইরাল ফিভার, সব কিছুই দেখাবো। ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আজকে আমার সারাদিনে কি হচ্ছে না হচ্ছে, ভীষণ ব্যস্ত, পায়েল অসুস্থ, তার মধ্যে একটি বাচ্চা বাড়িতে, সব মিলে আমার উপরে খুব মানে চাপ হয়ে গেছে। আমি চাপে চ্যাপটা হয়ে গেছি, মানে আর পারছি না সামলাতে। <laughs> যাই হোক, করতে তো হবে, কিছু করার নেই। পায়েলের খুব শরীর খারাপ, কিচ্ছু করার নেই। তো চলো এরপরে কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি।
এই চলে আসলাম সকালে। ছেলেকেও সকালবেলা ডিম সেদ্ধ ম্যাগি সব করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর এই তো ডিম সেদ্ধ বসিয়েছি আর ভাতও বসিয়েছি। আসল কথা কি, রুগী, তারপরে ছোট বাচ্চা, আজকে প্রচুর জল আমাদের রাস্ মানে রাস্তায়, যার জন্য ওকে পাঠানো হলো না। তো চলো রান্না টান্না সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। রান্না শুরু করে দিচ্ছি। এই যে ডিম ভাজা হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, ভাত নেমে গেছে। চলো রান্নাটা সারি। আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, ডিমের আর কি রেসিপি দেখাবো, রান্নাটা করে নিচ্ছি। আজকে অরিশাকে তো স্কুলে পাঠানো হয়নি, জল চারদিকে, ওই জন্য আমাদের তো রিক্সা ঠিক করাই থাকে, রিক্সা আসে যায়, আর সামনে থেকে বাস আছে। কি গো বেরোবে তো? কি দেখছো তুমি? দেখাও, তাকাও। রিক্সা আসেনি আমাদের, রিক্সা এসছে? ও রিক্সা এসছে, চলো এসো চলো এসো। এই যে পায়েলও রেডি। পায়েল বেরিয়ে আয়, কই তুই? জল খাচ্ছে। এখন কি জ্বরটা নেই তো? না জ্বরটা আছে একশো।
একশো মতো আছে। হ্যাঁ, যা দুদিন বাপরে গেল, পরশু দিন থেকে যা জ্বর, ধুম জ্বর, তিন আড়াই, সে নাবে না, মাথায় জল দিতে দিতেও নাবে না, সমানে বসে বসে মাথায় জল দিচ্ছি। ছাতা নিলি? ছাতা নিলি না? লাগবে না? ছাতা লাগবে না? ও থাকবে দাঁড়িয়ে? ও কত দেরি হয়ে যাবে, ও দাঁড়িয়ে থাকবে। দেখো তোমাদেরকে আমি জল দেখাচ্ছি, দেখো আমাদের এই শাস্তি আমাদের যাবে না। এই যে মানে হাইড্রেনের সাথে আমাদের এই আমাদের পাড়ার মানে আমার গলিটার ড্রেন ইয়ে করা তো কানেক্ট করা, এই জন্য এই অবস্থা। ওদিকে যাস না নোংরা। এই দেখো জল দেখাচ্ছি, দেখো চলো জল দেখাচ্ছি। আমাদের কি অবস্থায় যেতে হচ্ছে ইয়েতে, কি অবস্থায় যাচ্ছে ডাক্তারের কাছে। এই ডাক্তার দেখাতে গতকাল রাত্রে নিয়ে যাওয়া যায়নি বৃষ্টির জন্য, প্রচুর বৃষ্টি। আর এই দেখো জল দেখো, এই দেখো আমাদের যে রিক্সার যে ভাই, এই দেখো তার দেখো কোথায়। কালকে সকালেও জল ছিল, প্রচুর জল ছিল। এই দেখো জল, দেখেছো জল, জল দেখো। নৌকা নৌকা নামালেই ভালো হয়, নৌকাটা থাকলেই ভালো হয়, তাই না? নৌকার দরকার। হ্যাঁ, এই অবস্থায় এই অবস্থায় ডাক্তারের কাছে যেতে হচ্ছে। নোংরা জল, এই দেখ, এই দেখ, এই দেখো নদী, নদী।
টাটা।
চলো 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 চলো, নোংরা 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 জল, চলো।
এত জল ভরে গেল কিভাবে? এত ভরে গেল কেন?
আর ভরবে তো, চলো ঘরে চলো। এই যে আমার এই গলি,
ওরা চলে গেল, চলে আসলাম রান্নাঘরে। আমার ডিমটা হয়ে গেছে। ডিমের রেসিপিটা তোমাদের কিছু দিলাম না, কি আর ডিমের ঝোলের রেসিপি দেবো আজকে। এই ডিমটাই করলাম, আর এই যে একটা তেতো করলাম, উচ্ছে আলু সেদ্ধ। এটা পায়েল খুব ভালো খায়, পায়েল কেন সবাই, আমার নাতনিও খায়, তো তারপরে আমার হাজব্যান্ডও খায়। তো এবার তো ডিমের এটা হয়ে গেল। আর গতকাল ওই যে বৃষ্টিটা, ওই সময় পায়েলের মা বাবা এসেছিলো অল্প একটু টাইমের জন্য, ওরা গাড়ি রিজার্ভ করে এসেছিলো। আমাদের এখান থেকে ওদের বাড়ি প্রায় দু ঘন্টার জার্নি। তো যাই হোক থাকতে বললাম, তো উনি বলল না থাকতে পারবো না। ওদের সংসারে বলতে একটা মোর ছেলে পায়েলের একটা ভাই আছে বড়, সে চাকরি করে, সে ইঞ্জিনিয়ার। তো যাই হোক সে তো চলে গেল।
করতে হয় ফোন ধরে না, ফোন রাখো, ফোন রাখো। এই যে এখন নাতনিকে স্নান করাবো, চলো চলে এসো।
রাখি দেবে?
রাখি এখন, রাখি কিসের?
আরে একটা ইয়ে করে
ঠিক আছে তুমি চান করে নাও বাবা, চলো চান করিয়ে নাও, আসো আসো। জামাটা জামা প্যান্ট খুলে নে, এটা আজ সকালেই পরিয়েছি, চান করিয়ে নি, মা চলে আসবে।
বলছি, রাখিটা কই? রাখিটা কই?
এই যে এখন বিছানায়, এই দেখো না বিছানাপত্র এখন আমার সব গোছাবো। এই যে পায়েলের তো আজ তিন দিন ধরে প্রচণ্ড জ্বর জ্বর, এখন এই বিছানায় এবার নাতনি এসে উঠবে, শোবে টোবে, ও তো বাচ্চা না। এই এসে গেছে, এসে গেছে। এই বিছানাটাকে পরিষ্কার করে নিই, কেননা এখন তো ও ওইসব বিছানায় নাতনি শোয়া ঠিক না, এগুলো ভাইরাল ফিভার না। বিছানাটা পরিষ্কার করে আমি দেখিয়ে দিচ্ছি, ওরা এসছে। চলো। ওই ভাবি কোথায়? হ্যাঁ, ওটা কি ফুল পেয়েছে? ফুল পেয়েছে বললাম তো, ওখানে পাবে তো, ওটা বাজার না। হ্যাঁ কি বললো, কি বললো? এই যে আসলো ডাক্তার দেখিয়ে আসলো, এই যে আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো। এখনও তো গলার চোট খেয়েছে আমার মনে হয়, ভাইরাল ফিভার।
ভাইরাল ফিভার
গলা কীরকম?
গলাতে ইনফেকশন আছে, সবই মাথা যন্ত্রণা, পুরো সিমটমই ভাইরাল।
সব ভাইরাল ফিভার। আর ইয়ে ওষুধ কি দিল? ওই যেটা, বাবু বন্ধ করো, বন্ধ করো। ওষুধ কি দিল?
হয়ে যাচ্ছে।
ওই অ্যান্টিবায়োটিক দিল, যেহেতু ওটা যেহেতু ওটা খেতে শুরু করে দিয়েছে আর চেঞ্জ করেনি।
ওটাই ওটাই যেটা খাচ্ছি সেটাই চেঞ্জ করলো না।
অন্য অ্যাসিড, কারণ প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে।
অ্যাসিড তো হবে, অ্যান্টিবায়োটিক ইয়ে আর ইয়েগুলো প্যারাসিটামলগুলো ওগুলোই,
হ্যাঁ,
যে প্যারাসিটামলগুলো খাচ্ছি সেটাই খেতে বললো। দিনে কটা করে খেতে বললো?
চারবার
ডাক্তার বলে দিল, ডাক্তার বললো, তাহলে বললো যে এইটা ভাইরাল ফিভার, ওটা সকলেরই।
হ্যাঁ কি বললো?
আমি বললাম যে দেখুন বাচ্চা তো, বলে কিছু না, নাক দিয়ে যাও।
নাক দিয়ে আসছে। বাবু বন্ধ করো, বাবু বন্ধ করো,
বললো যে বাচ্চাকে সবসময় এ রাখবে না, আর এটা যদি সকলের হয় এই একই ওষুধই।
একই ওষুধ চলবে। তাহলে অ্যান্টিবায়োটিক পাল্টালো না।
না, আমি বললাম যে দুটো খেয়েছে, প্যারাসিটামল বললো ক্যালপল খাওয়াবে না।
আর প্যারাসিটামল
আমি বললাম আইবুজেসিক প্লাস বলে কখনো দেবেন না, ওটা হাই পাওয়ার,
ক্যালপল বললো। ও দেখেছিস, আমি বললাম না অত।
ওসব দেবেন না।
ও বললো না, ওটা বললো যে ওটা খুব হাইপার, ওটা দিতে না করলো।
বলে একশো দুই হোক যাই হোক, হ্যাঁ ওটা কিডনিতে যাবে, অ্যাসিড হয়ে যাবে, একদম না, তাই তো বললো।
ও বাবা, দরকার নেই, তাই বললো না।
হ্যাঁ
হ্যাঁ তো আমি বিছানা পাল্টিয়ে দিচ্ছি, ওগুলো না ওয়াশিং মেশিনে নিয়ে যেয়ে দিয়ে দাও, আমি বিছানা একদম পরিষ্কার করে দিচ্ছি।
আজকের কাজ বললাম। ওই
না আজকে কাচার দরকার নেই, এখন আমি পা পা পুকুরকে চান করাবো আর পায়েলের মাথা ধুইয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে।
ওর বললো যে কাল থেকে যখন জ্বর নেই, হ্যাঁ ও উঠে ও খুঁজে খুঁজে পাইনি,
কি ফুল পেলে তো? বললাম না ওটা একটা বাজার, ফুল পাবে না। ঠিক আছে পায়েল চ ইয়ে কর, চেঞ্জ কর, মাথাটা ধুইয়ে দিই।
আর মুখে হাত দিয়ে কাজ করবি,
হ্যাঁ মুখে হাত দিতে মাস্ক, একটা মাস্ক পরিয়ে থাক, মাস্ক পর।
মাস্ক আছে মা?
মাস্কটা পরে, মাস্ক আর নিবি
ঠিক আছে তুই আগে চল, তোকে আগে মাথা ধুইয়ে দিই।
আমি ধুয়ে নিচ্ছি।
না না তুই চল, আমি মাথায় জল দিয়ে দিচ্ছি, তুই চল। আর ওকে চান করিয়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, আমি ডিমের ঝোল আর উচ্ছে সেদ্ধ করলাম।
একটু মাস্ক পরে থাক,
হ্যাঁ আর তুই কি খাবি বল? আর
আর কিচ্ছু খাবো না।
লাগবে না তো?
নে একটা নিয়ে
হ্যাঁ, স্নান টান করে
ঠিক আছে এখন চান করে আসুক।
কি নিবি না?
ঠিক আছে চলো,
স্নান করে এসে বলছি।
হ্যাঁ নে।
আমার এখন আমি চান করাতে যাব। ওই যে বাথরুম, এই যে অরিশা ডিম ভাত, ও ডিমের সাথে আর কিচ্ছু নেবে না, ভাতটা আমি মেখে দেবো, ও খেয়ে নেবে একা একাই। কেননা এই যে ওর এই যে কার্টুন চলছে।
থামি থামি,
আও চলো,
একটু অল্প তেতো দেবে?
তুই তো খাবে?
অল্প।
বাবা খুব ভালো, ভীষণ ভালো মেয়ে। চলো দিচ্ছি। আচ্ছা ওকে খাইয়ে নিয়ে আসছি, পায়েলকেও খেতে দেবো। হয়েছে, একাই খেয়ে নিল। হয় দেখো একা খাওয়া হয়ে গেল? দেখি তোর মা আবার কি খাচ্ছে। ওই যে তেতো করেছি, ওই তেতোটা খুব ভালোবাসে, ওই তেতো আর হাফ ডিম নিল, আর কিচ্ছু না, ঝোল টোল কিচ্ছু না। আর কি দেবো বল, ঠান্ডা লেগেছে না। চলো আমি এবার স্নানে যাব। এবার আমি আর আমার হাজব্যান্ড খাবো। এই যে দুটো ডাব কাটা হলো, একটা পায়েলকে দেওয়া হলো আর একটা নাতনিকে। নাতনিকে ডেলি দেওয়া হয়, আর পায়েলকে এখন তো দিতেই হবে, এত অ্যান্টিবায়োটিক খাচ্ছে এ খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই, আমি পরে আবার আসবো। এই যে হাজব্যান্ডকে খাবার দিলাম, তাই তেতো ডিম আর একটা চাটনি এই খাবে আজকে। তো খেতে বসছে, দেখাচ্ছি। এই যে খেতে বসছে, সবার হয়ে গেছে, এবার ও খাচ্ছে, এরপর আমি খাবো। তোমার আজকে না গোটা ডিমই দিলাম, বুঝলে, গোটা ডিমই খাও। বাবু তুমি একটু যে বিশ্রাম করো, চলো বিশ্রাম করো,
তোমার খাওয়া হয়?
আমি এবার বসবো খেতে। এই যে এখন শুভ বিকেল, অরিশাকে এই যে ফলের রসটা দিচ্ছি, এটা হলো মোসাম্বিরের রস। না না না, খেয়ে নাও, খেয়ে নাও।
ভালো হয়েছে?
ভালো হয়েছে ফলের জুস, ভালো হয়েছে? বলো, বললে না কিছু, ভালো হয়েছে? বলো বাবালে। এই যে ওর এটা কি জাপানি একটা, এটা কি বাবু তোমার, এটা কি চলে? সিন সিনচ্যান
সিং না শিং মানে হাঙ্গামা।
আ হাঙ্গামা। না ঠিক আছে, ওর খাওয়া হয়ে গেল, এরপরে আসছি। এরপরে তো সেই শুভ সন্ধ্যাই হয়ে যাবে। আসলে অরিশা একটু দেরিতে ভাত খেয়েছে, যার জন্য একটু দেরিতেই ফলের রসটা দিলাম। কেননা আজকে আজকে স্কুলে যায়নি বলে দেরিতে ঘুমের থেকে উঠেছে, দেরিতে টিফিন করেছে, তারপরে ওর দাদা আবার নিয়ে গেল ওর মাকে ইয়েতে ডাক্তারের কাছে। স্কুলে আরও যাওয়া হয়নি কেন, ওর প্রচুর পড়া জমে গেছে। আর পায়েলের তিন দিন ধরে শরীর খারাপ তো, পড়াগুলো সব কমপ্লিট করানো হচ্ছে না, ওই পড়ায়। আর ছেলে এসে রাতের দিকে একটু পড়ায়, ছেলে তো ঢোকেই তো অনেক রাত্রে, হয়তো একটু পড়ায়, এইভাবেই চলছে। তো কালকে আগামীকাল যাবে। চলো বিকেলবেলা একটু অন হয়েছিলাম, তারপরে তো আর অন হইনি, তারপরে অন্য কাজে ব্যস্ত হয়ে গেলাম, এডিট করলাম, ভিডিও ছাড়লাম একটু, তারপরে তো খবর দেখা এসব তো আছেই। খবরটাই বেশি দেখছিলাম আজকে, খবরটাতেই ব্যস্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, বাড়ি তো বুঝতেই পারছি।
এখন সাড়ে নটা বাজে, একটু কিছু মানে করতে হবে, একটু সেদ্ধ কিছু সবজি সেদ্ধ টেদ্ধ করতে হবে, কারণ আমি আর হাজব্যান্ড আমি রাতে আমরা একটু সবজি সেদ্ধ ভাত খাই। আমার হাজব্যান্ডকেও সেদ্ধ ভাত দিই, আমিও তাই খাই, খুব ভালো থাকি তাতে। তো চলো রান্নাঘরে চলো, কি সেদ্ধ দিলাম সেটাই দেখাচ্ছি।
এবার রাতের খাওয়ার ব্যাপার হচ্ছে, ওই কিছু সেদ্ধ দিয়েছি, আর পায়েলের জন্য রুটি করব, আর একটু পনিরও করব। আর এখানে কিছু ভাত করে নিলাম, একটু ভাতের মানে ভাত একটু কম হবে, ওবেলায় ভাত আছে। কিছু সেদ্ধ দিলাম, আলু সেদ্ধটা লাগবে, আলু সেদ্ধটা আমার নাতনিও খায়, আর আমরা একটু সেদ্ধ ভাতই খাই রাত্রে। ঝিঙে সেদ্ধ আছে, আলু সেদ্ধ আছে, পেঁপে সেদ্ধ আছে, আমি আর আমার হাজব্যান্ড এটাই খাবো। আর ছেলের মাছ আছে, ডিম আছে, একটা কিছু ভাজবো, ডাল আছে, আর পায়েলের জন্য কিছু একটা করে নেব।
আমরা রাতে এইরকমই খাই, একটু সেদ্ধ ভাত টাত হলে আমরা আমাদের দুজনের হয়ে যায়। মাছ মাংস ডিম রাতে খাই না, ডিমটা তো একেবারেই কম খাই, খুবই কম খাই। আর মাংস তো আমি সেইভাবে খাই না, নিজে যদি রান্না করি একটু ঝোল আলু একটু খাইটাই, তাছাড়া আমি মাংস বাইরের তো কিচ্ছু খাই না। আমার হাজব্যান্ডের এখন অনেক কিছু খাওয়া বারণ আছে, ওর একটু শরীরটা খারাপ আছে বললাম না। তো এরকম সেদ্ধ ভাতটাই রাতে খুব ভালো খাই, ঘি বাটার এইসবও খাই না, ওটা একটু তেল দিয়ে মেখে নেব। আলু সেদ্ধটা একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো, এই দিয়ে হয়ে যাবে। খুব সামান্য একটু ভাত খাবো। তো চলো আর কথা বাড়াচ্ছি না।
সারা দিন বিরক্ত, বাপরে বাপ। যদি ও দুপুরে না ঘুমোয় তাহলে কারো আর টিকতে পারে না। মা কি করছে? মা,
মাম্মা জেগে আছে।
হ্যাঁ মা, মামা জেগে আছে। তো তুমি শুভরাত্রি বলো।
শুভরাত্রি।
শুভরাত্রি বলে দিলে? আচ্ছা, আচ্ছা রাতে কি খাবে?
আজকে রাতে আবার ইয়ে বটবটি বাটা।
হ্যাঁ, বরবটি বাটা কোথায় পাবো?
বটবটি
ডিম রাতে দেবো না, তোমার জন্য থাকবে আলু ভাজা। আলু ভাজা ভালো লাগে না? ডাল, আলু ভাজা, আর কিছু না?
আর কিছু না।
পনির ভালো লাগে না?
হ্যাঁ, পনির দাও।
পনির করব, পনির দিয়ে দেবো, ঠিক আছে?
Good night.
আচ্ছা, Good night. ও ওর কিছু টাস্ক করাবি? করাবি? এখন কেমন আছিস? এখন শরীরটা কেমন আছে?
আগের থেকে
আগের থেকে ভালো আছিস তো? কাশি ওই তোকে যে টাওয়েলটা দিলাম ওটা দিয়ে মুখে দিয়ে কাশি দিবি।
কি করছে না চাচ্ছি।
আর বলিস না, ওর দুষ্টুমির আর শেষ নেই। ঠিক আছে, রাখলাম, গুড নাইট বলে দে পায়েল। গুড নাইট। হ্যাঁ চলো।